আজকে ভাবলাম যে হ্যাঁ, আমি রাত্রে এগুলো দেখতেছিলাম ঘুমের মধ্যে। তারপর আমি আরেকটা স্বপ্ন দেখলাম, দেখে আমার সত্যি কথা আমার খুব কান্না চলে আসলো। আমি তো আজ কি স্বপ্ন দেখলাম, ও হো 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 হো, আজ এমন একটা স্বপ্ন দেখলাম, স্বপ্নটা দেখে আসলে সত্যি আমার অ্যাকচুয়ালি একদিক দিয়ে কান্না আসছে, একদিক দিয়ে হাসিও আসছে বলতে পারেন। তো আজকে একটা স্বপ্ন দেখলাম, স্বপ্নটা আমার কাছে খুব ভালো লাগলো, আবার একটু একটু কান্নাও এসছে। কেন এসছে সেটা তোমাদেরকে আমি এখন ডিসক্রাইব করে বলবো। হয়নি হয়নি এটা হয়নি, সেটা তোমাদেরকে আমি ডিসক্রাইব করে বলবো যে আসলে আমি কী ধরনের স্বপ্ন দেখলাম আর কী ধরনের স্বপ্ন দেখে আজকে আমার একটু একটু কান্না পেলো। এই স্বপ্নগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করি, আসো। আজকে আমি স্বপ্ন দেখলাম যে আমি বাংলাদেশের গ্রামে গেছি, আমার নানু বাসায় গেছি। কান দেখি না, রোনা কান কর রही है
मुझे क्या पता,
বাসা
बाहर से आ रही है आवाज़।
বাসা। আচ্ছা, আমি আজকে স্বপ্ন দেখলাম যে আমি বাংলাদেশের গ্রামে চলে গেছি, আমার নানু বাসায়। নানু বাসায় যেয়ে আমি আসলে
नंगे उधर करते हैं, दीवार से गर्मी आती है।
কিউ সো আমি স্বপ্ন দেখলাম যে আমি নানু বাড়ি গেছি, নানু বাড়ি গিয়ে আসলে আমি গ্রামে বসে ব্লগ বানাচ্ছি, মানে স্বপ্ন দেখলাম।
उधर अभी छाया ज़्यादा आ गई ना। इधर मेरे इतना दर्द होता है ना कोट के अंदर।
আচ্ছা ধরো এটা, আমি স্বপ্ন দেখলাম যে আমি আজকে গ্রামে গেছি নানু বাসায়, নানু বাসায় গিয়ে আমি গ্রামের ভিডিও করতেছি, ব্লগ বানাচ্ছি। আর আমি আসলে গ্রামের ব্লগগুলো বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছিলাম যে দেখো এই যে আমার গ্রামটা এরকম, আমার গ্রামে আমার নানু বাসা এরকম, আমার খালামণির ঘরটা এরকম। আমার এগুলো আমি সবসময় ভাবি আমি যে আমি যখন বাংলাদেশে যাব তোমাদেরকে এগুলো যখন আমি ভাবি, আমি মনে করি কি আমি এগুলো বাংলাদেশে যাবো, গিয়ে তোমাদেরকে এগুলো দেখাবো।
अभी देखा ठीक है इधर।
আমি সারাদিন এগুলো চিন্তা করি যে যখন বাংলাদেশে যাবো আমি আমার বাড়িঘর সব তোমাদেরকে দেখাবো, কারণ আমার অনেক খুশি লাগবে যখন আমার বাড়িঘর তোমাদেরকে দেখাতে পারবো। তো এটা আমার মনের মধ্যে অলওয়েজ ঘুরতো। তো তারপরে আজকে ভাবলাম যে হ্যাঁ, আমি রাত্রে এগুলো দেখতেছিলাম ঘুমের মধ্যে। তারপর আমি আরেকটা স্বপ্ন দেখলাম, দেখে আমার সত্যি কথা আমার খুব কান্না চলে আসলো। আমি তো এমনিতে নর্মালি আমার আম্মুকে রেগুলারই স্বপ্ন দেখি, প্রতিদিনই স্বপ্ন দেখি। তো আজকেও দেখলাম যে আমার আম্মু আর আমি, তো আমার আম্মু আসছে, আমার আম্মুকে নিয়ে ভিডিও বানাচ্ছি, আম্মুকে নিয়ে সবাইকে দেখাচ্ছি। তারপর এগুলো আসলে দেখতেছিলাম। পরে অনেকক্ষণ পরে ঘুম ভেঙে গেল, দেখলাম যে না আম্মু তো না আসলে মিথ্যা কথা। তারপরে যাই হোক, স্বপ্নের মধ্যে তো আম্মুকে পাইছি একটু হইলেও না। আমি রেগুলারই আমার আম্মুকে স্বপ্নে পাই, মানে একদিন দুদিন না, প্রতিদিনই পাই কম বেশি করে। আবার ও আজকেই স্বপ্ন দেখছে কি ওর নানি ও স্বপ্নের মধ্যে আসছে, ও দেখছে আজকে ওর নানি আসলে দুনিয়াতে নেই, মারা গেছেন। তো আজকে ও দেখছে যে ওর নানি ওর কাছে আসছে, ওর নানি ওর সাথে কথা বলতেছে। তো ও আমাদের লাইফ স্টোরি নানুর সাথে শেয়ার করতেছে, কারণ ওর নানুকে আমরা পাইনি, ওর নানুকে আমি পাইনি। তো এই স্বপ্নটা আবার আজকে ও দেখছে, দেখার পরে ওরও মানে ও আজকে আমাকে শেয়ার করলো, তো আমিও এটা শেয়ার করলাম। আমার আসলে অনেক স্বপ্ন যে আমি গ্রামে যাব। আমি দেখতেছিলাম যে আমি গ্রামের সব কিছু দেখতেছি আজকে, বাড়িঘর সব। আমার গ্রামের এমন কিছু নাই যেটা আমি আসলে মানে যেটা আমি তোমাদেরকে মানে দেখাই নাই, এমন কিছু যে আমার গ্রামে এমন কিছু নাই যে আমি তোমাদেরকে দেখাই নাই, সব অল এভরিথিং। আমার খালামণির ঘরে কয়টা আয়না আছে, কয়টা চিরুনি আছে, কয়টা দেওয়াল, আমার দাদু বাসা নানু বাসা সব মিলিয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি ব্লগে। তো বিষয়টা আমার কাছে এত বেশি ভালো লাগলো যে আমি তোমাদেরকে আজকে ভাবলাম যে স্বপ্নটা শেয়ার করি। তারপর আর একটা স্বপ্ন দেখলাম যে বাংলাদেশে গেছে, ও মাছ ধরতেছে, মানে টোটালি আজকে একটা গ্রামের পরিবেশের মতো, মানে বাংলাদেশে গিয়ে যেটা করব সেটা আজকে স্বপ্নের মধ্যে আমি সব দেখে ফেলছি যে বাংলাদেশে আজকে যাবো কি, আমি স্বপ্নের মধ্যে সব দেখতেছি যে ও গেল, ও মাছ ধরতেছে নিজের হাতে, এত বড় বড় মাছ ধরছে, পরে ওকে সেই মাছ আমি ওকে ফ্রাই করে দিলাম, তারপরে সেই মাছও খাইছে। খাওয়ার পরে আসলে মানে এই বিষয়গুলো নিয়ে আজকে আমি অনেকটা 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 মানে একদিকে ডিপ্রেস বলতে পারো, একদিকে খুশি বলতে পারো, একদিকে মন খারাপও বলতে পারো, কারণ এত কিছু হয়েছে। আর সবাইকে যখন স্বপ্ন দেখলাম খুব মিস করতেছিলাম সবাইকে, কারণ আমার নানুর প্রতি আমার বেশি মায়া, কারণ এখন আমার নানু ছাড়া কেউ নেই। তো উনি অনেক বেশি সিক হয়ে আছেন, এখন ওনাকে দেখার মতো আসলে ওরমভাবে কেউ নেই, তো খারাপ লাগলো অনেক। আর আমি জানি না আমি বাংলাদেশে ঠিক কবে যেতে পারবো, কবে নাগাদ গিয়ে বাংলাদেশে সবার সাথে দেখা করতে পারবো, আমার দেশে থাকতে পারবো। আমি এখনও অবধি সঠিক বলতে পারতেছি না যে আদৌ আমি যেতে পারবো কি না। আমার মনের মধ্যে অনেক কষ্ট যে আমি যেতে পারতেছি না দেশে, কারণ দেশে যেতে হলে অনেক বেশি কষ্ট লাগবে, সেই কষ্ট আমাদের নেই। কারণ তোমরা জানো যে bangladesh pakistan visa free করছে, কিন্তু টিকিট তো সেরকমই আছে, উল্টা খরচ বেশি টিকিটের, কারণ আর এক কান্ট্রিতে হয়ে যেতে হলে খরচ অনেক বেশি, ডিরেক্ট ফ্লাইট হলে খরচটা একটু কমতো, কিন্তু সে তুলনায় খরচ অনেক বেশি। এত বেশি খরচ আসলে দেখো অন্য অন্য কান্ট্রিতে গেলে এত বেশি খরচ নাই, ডিরেক্ট মালয়েশিয়া, ডিরেক্ট কাতার কিন্তু এত খরচ নাই, যেমনটা ডিরেক্ট তোমার এখানে এত বেশি খরচ, বাংলাদেশ টু পাকিস্তান অনেক খরচ ডিরেক্ট। তো এই ডিরেক্ট খরচ পোষায় যে কবে আমি দেশের মাটিতে পা দেবো, কবে যে বাংলাদেশের সব কিছু তোমাদেরকে দেখাবো, আমার বাড়িঘর, আমার খুব স্বপ্ন যে আমার বাড়িঘর তোমাদেরকে আমি একবার হলেও দেখাবো, আমার গ্রামের বাড়িঘর। আমি জানি তোমরা অনেক পছন্দ করবে আমার গ্রামগুলো। আমার গ্রামে ছোট্ট ছোট্ট কুড়ে ঘর আছে মাটির, সব মাটির ঘর, তারপর নিচে কাঁচা মাটির সব কিছু, পুকুর আছে। তারপর হচ্ছে সব থেকে বেশি আকর্ষণ হচ্ছে আমার আম্মু, আমার আম্মুর কবর। সো আমার অনেক স্বপ্ন যে আমি সব তোমাদেরকে একবার দেখাবো। তোমরা আমার জন্য দোয়া করো যেন আমি দেশে যেতে পারি, আর দেশে গিয়ে আমি যেন তোমাদেরকে সব কিছু আমার সম্পর্কে দেখাতে পারি। Thank you.